প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Makar লগ্ন মকর রাশি Capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুলাই মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি মকর রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মকর রাশি বা মকর লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি শনি হওয়ায় আপনারা অবশ্যই শনির প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুলাই মাসে কোথায় গোচর করছেন আগে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুলাই মাসে সূর্য বিঘ্নপতি মারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান মিথুনে থাকছেন। তারপর ষোলোই জুলাই আপনার সপ্তম স্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে এ মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার জীবনের বাধা বিঘ্নে সূর্য নাশ করার চেষ্টা করবেন। ষোলোই জুলাইয়ের পর সূর্য আপনার দাম্পত্য জীবনে কিছু ইগো আর্গুমেন্টস ক্রিয়েট করবে বলেই জানবেন। এরপর মঙ্গল সমকারক গ্রহ হয়ে সক্ষেত্রে চতুর্থ স্থান মেষেই থাকছেন। তারপর তেরোই জুলাই পঞ্চম স্থান বৃষে গমন করবেন, যার ফলে এই জুলাই মাসে মঙ্গল আপনার ভূমি, ভবন, বাহন ইত্যাদি ক্রয় করার সুযোগ বা সৌভাগ্য আপনাকে প্রদান করছেন। তেরোই জুলাইয়ের পর থেকে মঙ্গল আপনার প্রেমজ জীবনে সুধার আনবেন কিংবা নতুন সম্পর্কের পথ আপনাকে দেখাতে সাহায্য করবে বলেই জানবেন। এরপর বুধ রাজ্যকারক গ্রহ হয়ে সপ্তম স্থান কর্কটে, তারপর বিশে জুলাই বুধ আপনার অষ্টম স্থান সিংহে চলে যাবেন, যার ফলে মাসের প্রথম কুড়ি দিনে আপনার ব্যবসায় বুদ্ধি ও সৌভাগ্য লাভের ক্ষেত্রে শুভ ইঙ্গিত বুধ দিয়ে যাচ্ছেন। তারপর থেকে রোগ, ঋণ ও শত্রু নাশ করা শুভ ইঙ্গিত বুধ দেবেন বলেই জানবেন। এরপর গুরু বৃহস্পতি মারক গ্রহ হয়ে পুরো মাস আপনার বিদ্যাস্থান বৃষেই থাকবেন, যার ফলে গুরু আপনার মানসিকতা বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন করাবে। দূর যাত্রা বা বাইরে থেকে যোগাযোগ এ সময় আপনার আসতে দেখা যাবে। এছাড়াও ধনলাভে বৃদ্ধি পেতেও আপনি এ সময় দেখতে পাবেন। এরপর শুক্র শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান মিথুনে থাকছেন। তারপর সাতই জুলাই সপ্তম স্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত শুক্র রোগাগ্রস্তদের ক্ষেত্রে রোগমুক্তির পথ অবলম্বন করিয়ে যাবে। তারপর থেকে শুক্র প্রেমজ সম্পর্কে কিছু মানুষের বিবাহযোগ এনে দেবে বলেই জানা যায়। এরপর শনি রাজ্যকারক গ্রহ হয়ে দ্বিতীয় ধনস্থান কুম্ভে সগ্রী বক্রী হয়ে থাকছেন, যার ফলে শনি বক্রী হয়ে আপনাকে এমন কিছু কথা এ সময় বলাতে পারেন যা সামনের মানুষের কাছে বিরক্তিকর হতে দেখা যাবে। তবে যারা স্বাস্থ্যের পিছনে ওয়াকিবল ছিলেন না, এ মাস থেকে কিন্তু সেটা হতে বাধ্য হবেন বলেই জানবেন। এরপর রাহু পরাক্রম স্থান মিনেই থাকবেন ও কেতু ভাগ্যস্থান কন্যা রাশিতেই থাকছেন, যার ফলে আপনার সাহসে বৃদ্ধি পেলেও কিছু কাজ করায় চটজলদি সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। ভাই বোনের সাথে সদ্ভাব আপনারা রাখবেন। কেতু আপনাকে রিসার্চ ওরিয়েন্টেড শিক্ষায় সফলতা দিতে পারে। এছাড়াও সৌভাগ্য লাভে যে কেতু এতদিন বাধা দিয়ে এসেছিল, এ সময় থেকে সেই বাধা কিন্তু দূর হতেই দেখতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো মকর লগ্ন রাশি জুলাই মাসের ওভারঅল প্রেডিকশানে।
প্রথমেই প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে জবের দিক থেকে শনি আপনার দ্বিতীয় স্থানে থেকে ষষ্ঠ ভাব চাকুরি ও দশম ভাব কর্মের ভাব থেকে নবপঞ্চক rajyog কিন্তু বিদ্যমান। শনি নিজেই রাজযোগকারক গ্রহ হয়ে এই নবপঞ্চক যোগে থাকায় এ সময় আপনার নিজের মধ্যে মানসিক দৃঢ়তা ও কর্মোদ্যমী হওয়ার ইচ্ছাকে কিন্তু বৃদ্ধি করছেন বলেই জানবেন। শনি বর্তমানে বক্রী হয় অফিসে বা কাজের জায়গায় আপনি আপনার বসের সাথে কর্মজনিত ব্যাপারে ক্ল্যারিটি রেখে চলবেন, আপনার দক্ষতা তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এ সময় অত্যাধিক প্রেশার নিয়ে কাজ করে নিজের স্বাস্থ্য কিন্তু খারাপ করা থেকে বিরত থাকবেন। জবপতি বুধ মাসের প্রথম কুড়ি দিনে সপ্তম স্থানে থাকছেন, যা অফিস বা কাজের জায়গায় সামনের মানুষের সাথে বুদ্ধিজীবী ব্যক্তিত্ব ধরে রেখে চলার কিন্তু চেষ্টা করবেন। নিজের ব্যক্তিগত সমস্যা সবার সাথে শেয়ার করতে কিন্তু যাবেন না। বুধ অষ্টমে গেলে যারা বিশেষ করে আগের জব চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে সে সময় তা প্রযোজ্য হবে। তবে কিছু মকরের মানুষের এ সময় জব ছেড়ে ব্যবসায় কিন্তু যুক্ত হতেও দেখা যাচ্ছে। যদি আপনি insurance, media, education, salon, gym, hotel, restaurant, police, army, politics কিংবা রিয়েল এস্টেট ইত্যাদি সম্পর্কিত জব করে থাকেন তাহলে এ সময় সফলতা আসতেই দেখতে পাবেন। এরপর আপনার ব্যবসার ক্ষেত্রে এ সময় বুদ্ধি ও দক্ষতার ওপর কিন্তু আপনাকে বেশি ডিপেন্ডেবল হতে হবে। ব্যবসা স্থান সপ্তম থেকে গুরু একাদশে লাভের জায়গায় থাকায় ব্যবসার সমৃদ্ধি কিন্তু অবশ্যই লক্ষণীয় হবে। তবে গুরু এক্ষেত্রে বিদেশ যাত্রার কারক হয়, যারা বৈদেশিক কোনো ব্যবসা করেন কিংবা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতার বৃদ্ধি হতে চলেছে বলেই জানবেন। রাহু আপনার তৃতীয় থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার ব্যবসা ভাব সপ্তমে দেওয়ায় কিছু ক্ষেত্রে নিজেকে সামলে চলবেন। এ সময় কিছু এমপ্লয়ির ওপর আপনার সন্দেহ আসতে পারে। এছাড়াও সামান্য ব্যর্থতা আপনার ক্ষেত্রে অত্যাধিক মানসিক বিকারের সৃষ্টি কিন্তু করতে পারে। এক্ষেত্রে আপনি রাহুর পথে না চলে শনির পথে চলার কিন্তু চেষ্টা করবেন, অর্থাৎ ন্যায়নীতিশীল ও অধ্যাবসায় রেখেই কিন্তু চলবেন, তাতে শুভ হতেই দেখতে পাবেন। লাভপতি মঙ্গল ব্যবসাস্থান সপ্তম থেকে তেরোই জুলাই একাদশে এসে গুরুযুক্ত হলে সে সময় ব্যবসায় অত্যাধিক সফলতা ও ধনলাভের বৃদ্ধির ইঙ্গিত কিন্তু মঙ্গল দিয়ে যাবেন। এ সময় মানসিক উদ্যম ও নিজের মধ্যে রাখা অধ্যাবসায় আপনাকে সফলতা দেবে। এ সময় নতুন ব্যবসার অপরচুনিটি আসা, গভর্নমেন্ট কোনো কাজের সাথে যুক্ত হওয়া কিংবা কোনো হায়ার লেভেলের মানুষ বা রাজনৈতিক নেতার সাথে আপনার আলাপ হতে পারে এবং তার দ্বারা বেশ কিছু অপরচুনিটি কিন্তু আসতে এ সময় দেখা যাবে। যদি আপনি education, event management, fashion, gym, salon, choreographer, animation, I T profession, এছাড়াও কনস্ট্রাকশন, মাইনিং, প্রপার্টি এই ধরনের অনারশিপ নিয়ে কাজ করে থাকেন তাহলে সফলতা কিন্তু আসতেই আপনি দেখতে পাবেন। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে এ মাসের লাভপতি মঙ্গলের দৃষ্টি আপনার লাভস্থান একাদশেই থাকায় আয়ের দিকে আপনার বৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে। এ সময় পদোন্নতি থেকে কিংবা ব্যবসা থেকে আপনার ধনলাভের বৃদ্ধি হতে কিন্তু দেখা যাবে। শনি ধনপতি হয়ে ধনস্থানে দ্বিতীয় বক্রী হওয়ায় আপনার সেভিংসকে ধীর গতিতে হলেও কিন্তু বৃদ্ধি করবেন। এছাড়া আপনার আর্থিক উন্নতির পথের কাঁটা এ সময় থেকে শনি দূর করতে চলেছেন বলেই জানবেন। তবে আপনার লাভস্থানে এ মাসে মঙ্গল ও গুরুর দৃষ্টি সাথে রাহু ও শনির বক্রদৃষ্টি থাকায় লাভের ক্ষেত্রে কিন্তু ওয়াকিবল হয়ে যাবেন। যারা বিজনেস থেকে লাভ করেন তারা বিজনেস অ্যাকাউন্ট সঠিকভাবে চলছে কিনা সেদিকে খেয়াল করুন। যারা বড় কিছু কাজ করে লাভ করেন তাদের ক্ষেত্রেও বেশ কিছু লাভ এ মাসে কিন্তু বেহাত হতেই দেখা যাচ্ছে। তবে এ মাসে ভুল করেও আপনার লাভের ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না, কাউকে ঠকানো থেকে কিন্তু এ মাসে বিরত থাকবেন।
এরপর ব্যয়ের দিকে এ মাসে ব্যয়ের কিছু যোগ কিন্তু অবশ্যই তৈরি হচ্ছে। ব্যয়পতি গুরু বিদ্যাস্থানে থাকায় এ সময় শিক্ষার পিছনে কিংবা শিক্ষা সম্পর্কিত কোনো ব্যাপারে আপনাকে ব্যয় করাবে বলেই জানবেন। এছাড়াও প্রেম বা সন্তান সম্পর্কিত ব্যাপারেও এ সময় ব্যয় কিন্তু আপনার হতে দেখা যাবে। এ মাসে শুভ কিছু কাজে আপনি ব্যয় করবেন, কোনো ভূমি, ভবন, বাহন ইত্যাদি কেনার পিছনেও আপনার ব্যয় কিন্তু হতে দেখা যাবে। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রথমে প্রেমের ক্ষেত্রে প্রেমপতি শুক্র মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ষষ্ঠে থাকছেন। যারা নতুন প্রেমজ সম্পর্কে আসতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সময়টি কিন্তু খুব অনুকূল নয়, অর্থাৎ প্রপোজ করার থাকলে সাতই জুলাইয়ের পর কিন্তু তা করতে পারেন। নতুন সম্পর্কের ক্ষেত্রে জুলাইয়ের প্রথম সপ্তাহ অনেক ঘাত প্রতিঘাত কিন্তু এনে দেবে বলেই জানবেন। এক্ষেত্রে সাতই জুলাই থেকে শুক্র সপ্তমে এসে বুধযুক্ত হলে প্রেমের ব্যাপারে কিন্তু বেশ কিছু সুফল আপনি অবশ্যই পেতে দেখবেন। শুক্র ন্যাচারালভাবে প্রেমেরই কারক গ্রহ, আর সে সপ্তমে এলে সম্পর্কে রোমান্স ক্যাপাবিলিটি বৃদ্ধি পেতেই কিন্তু দেখা যাবে। যাদের প্রেমজ সম্পর্কে বিবাহ করার একটা ইচ্ছা ছিল তারা কিন্তু এ সময় তা করতে পারবেন। গুরু দ্বাদশপতি হয়ে প্রেমস্থান পঞ্চমে থাকায় যারা জন্মস্থান থেকে দূরে প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ব্যাপারে শুভ ঘটনা ঘটতে দেখা যাবে। তবে অবৈধ সম্পর্কের দিকে বেশ কিছু মকরের মানুষকে এ সময় কিন্তু ধাবিত হতেও দেখা যাচ্ছে। এরপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এ মাসে দাম্পত্য স্থানে বুধ ও শুক্র একসাথে থাকায় যারা প্রেমজ সম্পর্কে বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এ মাসে বিবাহ হতে দেখা যেতে পারে। তবে মাসের মাঝামাঝি থেকে দাম্পত্যে বেশ কিছু অশান্তির সূত্রপাত কিন্তু হতে দেখা যাবে, কারণ অষ্টমপতি সূর্য ষোলোই জুলাই আপনার দাম্পত্য স্থানে আসবেন। এ সময় মতানৈক্য হওয়া কিংবা সম্পর্কে বেশ কিছু ব্যাপারে ঝগড়া, তর্ক, বিবাদ কিংবা খারাপ কথা বলে সামনের মানুষকে বিরক্তিতে ফেলে দেওয়া, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেই দেখা যাচ্ছে। এ মাসে বন্ধুত্বের বন্ধন আপনারা তৈরি করুন, পারলে রোমান্টিক ক্যাপাবিলিটি সম্পর্কে বৃদ্ধি করার চেষ্টা করুন, তাহলে অনেক ঘাতক পরিস্থিতি থেকেও দাম্পত্য সম্পর্ককে বাঁচাতে পারবেন বলেই জানবেন। রাহুর দৃষ্টি আপনার দাম্পত্যে থাকায় এ সময় সাহস দেখিয়ে কাউকে বিবাহ কিন্তু করতে যাবেন না। যদি যান তাহলে এই ব্যাপারে বুঝে শুনেই কিন্তু পা ফেলবেন। এ সময় পরকীয়া বা লিভ টুগেদার রিলেশনশিপ মকরের মানুষদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতেই দেখা যাবে। এরপর সন্তান ক্ষেত্র এ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু শুভ সূচক, বিশেষ করে যাদের সন্তান আছে। এ সময় সন্তান ক্ষেত্রে গুরু মঙ্গল থাকায় শুভ পরিণাম কিন্তু আপনার আসতে দেখা যাবে। এ সময় আপনার সন্তানের প্রগতি আপনার চোখে পড়বে, যা আপনার কাছে খুশির কারণ হতেই দেখা যাবে। তবে তাকেও কিন্তু আপনাকে যথেষ্ট গাইডেন্স দিতে হবে বলে জানবেন। তবে যারা কনসিভ করতে চাইছিলেন তারা এই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থাৎ সাতই জুলাইয়ের পর থেকে তা কিন্তু চেষ্টা করলে শুভ পরিণাম আসতেই আপনার দেখা যাচ্ছে। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে শিক্ষার দিকে পঞ্চম স্থান শিক্ষাস্থানে গুরু আছেন, তাই এ সময় শিক্ষাক্ষেত্রে কিছুটা সময়ের কিন্তু পরিবর্তন আপনার ঘটছে। গুরুর পঞ্চম দৃষ্টি উচ্চশিক্ষাস্থান নবমেও কিন্তু থাকছে, তাই এই সময়টিতে গুরু আপনাকে শিক্ষাগত ব্যাপার থেকে প্রসপারিটি দিতে পারে। তবে এ সময় যারা জন্মস্থান থেকে দূরে বা বিদেশে স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতা আসবে বলেই জানবেন। শিক্ষাপতি শুক্র মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ষষ্ঠে থাকায় এ সময় কোনো এক্সাম থাকলে তাতে জয়লাভ কিন্তু আসতেই দেখা যাবে। শুক্র সূর্যের সাথে থাকায় যারা সায়েন্স নিয়ে স্টাডি করছেন তারা এ সময় অত্যাধিক সফলতার ইঙ্গিত কিন্তু পাবেন। এছাড়াও মনের মতো রেজাল্ট হবে বলেই জানা যায়। উচ্চশিক্ষাপতি বুধ বিশে জুলাই থেকে অষ্টমে এসে আপনার উচ্চশিক্ষায় কিছুটা বাধাকে কিন্তু নির্দেশ করে দিতে পারে বলেই জানবেন। সে সময় আপনার বুদ্ধিকে কাজে লাগাবেন এবং কনসেন্ট্রেশন সঠিকভাবে রাখার কিন্তু চেষ্টা করবেন। যারা সায়েন্স, সিএ, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কিংবা সরকারি জবের জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সেই শিক্ষায় উন্নতি ও সফলতা এই দুই কিন্তু আসতেই দেখা যাবে। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে কিছু জব করতে চাইছেন তারা এই সময় জব ও স্টাডি একসাথে চালাতে কিন্তু সমর্থ হবেন। এরপর স্বাস্থ্যের দিক থেকে এক্ষেত্রে আপনার দেহপতি শনি দ্বিতীয় তার নিজের রাশিতেই কিন্তু বক্রী হয়ে আছেন। এ সময় শনি কিছুটা আগের ভাবের ফল অর্থাৎ আপনার দেহস্থান লগ্ন রাশির ফলাফল কিন্তু আপনাকে দিতে চলেছেন। যাদের আগের বছর থেকে কিছু সমস্যা চলছিল, স্বাস্থ্যজনিত ব্যাপারে অনেক ভোগান্তি হয়েছিল কিন্তু তা সঠিকভাবে চিকিৎসা হয়ে ওঠেনি, তাদের এ সময় থেকে সেই চিকিৎসার প্রতি ওয়াকিবহাল হওয়ার ইঙ্গিত কিন্তু শনি দেবেন। শনি হলো নিয়মনিষ্ঠার কারক গ্রহ, তাই যে মকরের মানুষেরা নিজের শরীরের প্রতি যত্নশীল হবেন অথবা খাওয়া দাওয়ার দিকে লোভ না করে সীমিত খাবেন এবং হজম শক্তি বাড়ানোর খাবারগুলি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য কিন্তু ভালো হতেই দেখা যাবে। তবে যারা বিশেষ করে thyroid, hormonal disorder, E N T problem, chest problem, হাড়ের সমস্যা, নার্ভ, লিভার বা পেটের সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু আরও বাড়বে বলেই জানবেন। সেই বিষয়ে সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তো মকরের দর্শক বন্ধু, এই জুলাই মাসে আপনারা গুরু বৃহস্পতির শান্তি করবেন। এক্ষেত্রে নিজের গৃহে ব্রাহ্মণ ভোজন করাতে পারেন, গৃহে কোনো ধার্মিক অনুষ্ঠান আপনারা করতে পারেন, এ সময় দীক্ষা নিতে পারেন। মকরের ক্ষেত্রে সূর্য মারক হওয়ায় এ সময় সূর্যদেবকে রোজ সূর্যোদয়ের সময় জল অর্ঘ্য প্রদান করতে পারেন। প্রতিদিন স্নান সেরে ভগবান শিবের পূজা আপনার পরম কর্তব্য বলেই জানবেন। এছাড়াও জাতি আপনার যাই হোক না কেন, এ মাসে গরিব, ভিক্ষুক, বিকলাঙ্গ মানুষদের কিছু দান দেবেন। এছাড়াও আপনার পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের সম্মান করবেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই আপনি লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।